বন্ধুরা কেমন আছো সবাই? কি ব্যাপার রুটির দিকে তাকালে কেন? এটা খাওয়ার জন্য না। এখানে দেখো আজকে রিয়া একটি পাউরুটির 5-এর 3 অংশ পেল। আজকের অঙ্কটা হবে পাউরুটি নিয়ে। খাওয়ার জিনিস ঠিক আছে, তাকাইছো দুঃখ নাই, খাওয়া যাবে, সেটা খাবো শেষে। কিন্তু তোমরা কিন্তু কেউ খাইতে পারবে না, তোমরা খালি দেখতে পারবা, খাবো কিন্তু আমি। যাই হোক, প্রশ্ন আগে পড়ি। বিষয়টা দাঁড়াইছে রিয়া একটি পাউরুটির পাঁচের, এই যে পাউরুটিটার 5-এর 3 মানে 5 ভাগের 3 অংশ সে পাইছে। রিয়া নামে একটা মেয়ে, সে পেয়েছে। তার ভাই রাফি পাউরুটির, এই পাউরুটির 5-এর 1 অংশ পেয়েছে। এখন খাবার কত সময় হাতে রাখা যায়? বেশ সময় রাখা যায় না, এটা খাওয়ার একটা বিষয় আছে। এখন এই যে রুটিটা, এখানে প্রথমে একটি পাউরুটির 5 ভাগের 3 ভাগ, তাহলে 5-এর 3 অংশ কাকে দেব? রিয়া। সেই রিয়া পাবে কত? 5 ভাগের 3 ভাগ, তাই না? যাই হোক, এইখানে একটা কি যেন দেওয়া থাকে, এটা অনেক মজার। যাক সেটা আমি খাইলাম, বাকিটা পরে খাবো, আগে বুঝে নাও। তাহলে এই রুটিটাকে আমরা কি করব? 5 ভাগ। আচ্ছা 5 ভাগ সমান ভাগ করবো না কম বেশি? না 5 ভাগ করি আগে। ও মাছ বরাবর আগে একটা করি, 2 4 ভাগ, আর এই 1 নাকি রে, 2 1 2 3 4 5। দেখো তো 5 ভাগ হয়েছে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ। এই 5 ভাগে সে পাবে কত? 3 ভাগ, তাই না? 1 2 3। এটা কে পাচ্ছে? রিয়া পাচ্ছে। এই রাখলাম, 5 ভাগের 3 ভাগ রিয়াকে দিলাম। আবার তার ভাইকে সে পাউরুটির কি করছে? এই 5 ভাগের ভিতরে 1 ভাগ ভাইকে দিয়েছে। ভালো করে খেয়াল করো, রিয়ার জন্য কিন্তু 3 ভাগ রেখেছি, আর 5 ভাগের 1 ভাগ তো একটা ভাগ, এটা তার ভাই। এখন প্রশ্ন হচ্ছে দুইজনে একত্রে পাউরুটির কত অংশ পেল? ভালো কথা, খাওয়া দাওয়ার পর্ব পরে করা যাবে, অঙ্কের মধ্যে চলে আসে। এখন রিয়া পেল, সমাধানে গেলাম, আগে লিখে করলাম, সুন্দর করে স্পষ্ট করে লিখে করলাম। রিয়া পেল বা 5-এর 3 অংশ, রিয়া পাউরুটির পেল 5-এর 3 অংশ। এবার রাফি পেল, তার ভাইকে রাফি, তাহলে রাফি পেল 5-এর 1 অংশ, রাফি পেল 5-এর 1 অংশ, সমস্যা নেই। এটা পেল কে? রাফি। এখন বলেছে দুইজনে একত্রে, দুইজনে একত্রে পেল, বাবা একটু খেয়াল করবা, একত্রে পেল কি? এই 5-এর 3 অংশ যোগ 5-এর 1 অংশ। এই ভগ্নাংশের নিচে থাকে হর, উপরে থাকে লব, এটা আমরা সবাই জানি। হর যদি দুইটা একই সংখ্যা থাকে তাহলে দুইটা থেকে একটা অবশ্যই কমান যাবে, এটা কমনভাবে আমরা শিখেছি। 5 5 হর একই আছে, একটা কমন গেল। যাওয়ার পরে নিয়ম কি? এই হর যদি একই সংখ্যা থাকে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। নিয়ম কি বলো? হর যদি একই সংখ্যা থাকে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। কিন্তু প্রকৃত অর্থে নিয়ম আছে নিচের সংখ্যার সাথে ভাগ, উপরের সাথে গুণ। এর থেকে সব থেকে সহজ হচ্ছে কি, একই সংখ্যা থাকলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে। মার্কার আবার কি সমস্যা হলো?
এত ডিস্টার্ব করার কথা না। যাই হোক, তাহলে আমরা কি জানলাম কি একই সংখ্যা থাকলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে, মাঝখানে যোগ চিহ্ন, একই সংখ্যা আছে উপরে সরাসরি সেটা বসে যাবে। এইবার এল যোগ করে দিলাম, 3 আর 1 যোগ করলে কত হচ্ছে 4, তাহলে এখানে কত হলো, নিচে তো 5 আছেই, উপরে কত 4, এত অংশ। উত্তর কি হলো, 5-এর 4 অংশ পেল। তারা একত্রে কত অংশ পেল, 5-এর 4 অংশ পেল। রুটি রেখে দিয়েছি, আচ্ছা একটু পরে খাই, নাহলে তোমাদের লোভ হতে পারে, ঠিক আছে একটু পরে খাই। এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, এই পর্বে আসি। জাহিদের গণিতের বাড়ির কাজ শেষ করতে সময় লাগে 5-এর 2 ঘন্টা, ইংরেজির বাড়ির কাজ করতে সময় লাগে 5-এর 3 ঘন্টা। এই দুই বিষয়ের বাড়ির কাজ করতে মোট কত সময় লাগবে, তার কত ঘন্টা লাগে, কত ঘন্টা লাগে। এখন কি লিখলাম, ইংরেজির বাড়ির কাজ, ইংরেজির বাড়ির কাজ কত ঘন্টা, 5-এর 2 ঘন্টা। এবার গণিতের, ও কই প্রথমটা কি, প্রথমটা হচ্ছে গণিতের, দাঁড়াও বাবা, এটা হচ্ছে গণিতের, গণিতের বাড়ির কাজ, গণিতের বাড়ির কাজ। এবার হচ্ছে ইংরেজির বাড়ির কাজ, ইংরেজির বাড়ির কাজ, এটা এখানে ডাইরেক্ট লিখে দিলাম, বাড়ির কাজ কত ঘন্টা, 5-এর 3 ঘন্টা। এখন এই দুই বিষয়ের বাড়ির কাজ করতে কত ঘন্টা সময় লাগে, দুই বিষয়ে সময় লাগে, দুই বিষয়ে সময় লাগে 5-এর 2 অংশ যোগ 5-এর 3 অংশ, ঠিক আছে। সেম সিস্টেম, হর দুটো একই থাকলে দুটো থেকে একটা কমন যাবে, উপরে যা আছে সেটা বসে যাবে। এখানে 3 যোগ 2 বা 2 যোগ 3 5 সমান সমান উপরে 5 নিচে 5, এত অংশ। কথা আছে, হর লব যদি একই সংখ্যা থাকে তাহলে 5 একে 5, আমরা কত পেলাম, এক অংশ না 1 ঘন্টা। এখানে আমরা লিখবো 1 ঘন্টা। কত ঘন্টা? তার দুই বিষয়ে সময় লাগে 1 ঘন্টা, তাই তো নাকি? ভালো করে খেয়াল করো তো, 5-এর 2 অংশ আর
দুই বিষয় সময় লাগে এত ঘন্টা।
তাহলে সময় লাগে এত ঘন্টা, এখানে ঘন্টা হবে, হ্যাঁ সবই ঠিক ছিল, এখানে অংশ না দিয়ে এখানে ঘন্টা দেবো, এত ঘন্টা। কত ঘন্টা সময় লাগে? 1 ঘন্টা। উত্তর 1 ঘন্টা সময় লাগে, ব্যাস। কত ঘন্টা সময় লাগে? 1 ঘন্টা। এই যে দুইটা সাবজেক্ট সে পড়েছে, অঙ্ক আর ইংরেজি সে বাড়ির কাজ করেছে, তার মোট সময় লেগেছে কত ঘন্টা? 1 ঘন্টা। ভগ্নাংশের অঙ্ক বাবা, লব হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে, এটা আমরা সবাই জানি। উপরে লব নিচে হর, সেটাও আমরা জানি, ক্লিয়ার কিনা? হর যদি দুইটা একই থাকে, দুটো থেকে একটা কমন যাবে, সেটাও আমরা জানি।
নিয়ম হচ্ছে একই সংখ্যা হলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে যাবে, সেটাও আমরা জানি। তো কমন ক্যাটাগরিতে ভগ্নাংশ দিয়ে আমার তো মনে হয় না যে তোমাদের ভয় পাওয়ার কিছু আছে। আছে না, ভয় পাওয়ার কিছু নেই, টেনশনের কিছু নেই। মজা করে আজকে ক্লাস করেছি। রুটি তোমাদের জন্য, এই 5 ভাগ রুটি তোমরা অনেকেই দেখছো, কিন্তু 5 ভাগ সবাই দেওয়া যাবে না, সর্বোচ্চ 5 জনের দেওয়া যাবে। আর ছোটো ছোটো করে তাহলে অনেকে দেওয়া যাবে। যাক, তোমাদের কষ্ট করে ক্যামেরার মধ্যে ঢুকে আমি দিতে পারবো না, এক কাজ করি আমি খাই। ভালো থেকো, অল the best. কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবা, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবা। Okay, bye.